বিএনপি আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশে ফিরে আসার জন্য, তার বিরুদ্ধে সকল মামলা প্রত্যাহার করার জন্য আমরা সরকারকে কোনো আলটিমেটাম কিন্তু দিইনি। কোন কোন রাজনৈতিক দল বলেছে তাদের মার্কা ফেরত না দিলে, তাদের দলের নিবন্ধন ফেরত না দিলে তারা নাকি আন্দোলন করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি দলের জন্য কোনো কথা বলেছে কিনা? আমরা কি বলেছি ম্যাডামকে তার বিরুদ্ধে মামলা প্রত্যাহার না করলে আমরা আন্দোলন করে তুলব, এমন কোন কথা কিন্তু আমরা বলিনি। আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে অনেক মামলা আছে, আমার বিরুদ্ধে অনেক মামলা আছে, কয়েক লক্ষ মামলা চলছে আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে। আমরা কিন্তু বলি যে মামলা না করলে আমরা রাজপথ গরম করে দেবো, আন্দোলন করবো, সে কথা আমরা বলি। আমরা নির্বাচন চাই এই কারণে বাংলাদেশটা ঠিক মতো চলছে না, বাংলাদেশটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খারাপ। সকাল বিকেল দুপুর তিন বেলা নানা শ্রেণীর লোকজন, নানা ধরনের সংগঠন, তারা এই দাবি ওই দাবি করে তারা সরকারকে ব্যতিব্যস্ত করে রেখেছে। এটা কোনো ভালো দিক না। বাংলাদেশের যে 17 বছর মানুষ লড়াই করেছে, জীবন দিয়েছে, গুমের শিকার হয়েছে, আমাদের দলের লোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোকেরা জেল জুলুম খেটেছে, লক্ষ লক্ষ মামলার কাঁধে নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে, গুমের শিকার হয়েছে বিএনপি লোকেরা। কিন্তু এখন কেউ কেউ বলতে চান যে এই সরকার এসেছে শুধুমাত্র ছাত্রদের একটি অংশের কারণে। 17 বছর আমার ভিডিও, এই যে এত বড় হয়ে গেলেন, এই যে আজকে একটু সভা হচ্ছে, মাইক প্যান্ডেল স্টেজ ছাড়া কি সভা হয়? এমনি এমনি সভা হয়েছে, এমনি এমনি হাসিনা পালিয়েছে। 17 বছরের রাজনৈতিক পরিস্থিতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৈরি করেছে। আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে 6 বছরের কারাগারে থাকতে হয়েছে। বাংলাদেশের জনগণ ক্ষুব্ধ হয়েছে। বাংলাদেশের জনগণ ক্ষুব্ধ হওয়ার এক পর্যায়ে তারা রাজপথে নেমেছে। অবশ্যই যুবকরা, ছাত্রদের একটি ভূমিকা ছিল, তারা পৃথিবীতে থাকে। 80 দশকে আমরা যখন ছাত্র ছিলাম তখন আমাদের ভূমিকা ছিল, আমরা এরশাদকে নামিয়েছিলাম, কিন্তু আমরা ক্ষমতায় যাইনি। আমরা বেগম খালেদা জিয়াকে বলি যে আমাদের জন্য অনুপ্রেরণা দেওয়া। সুতরাং যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়, বাংলাদেশের নির্বাচনকে যারা বাধাগ্রস্ত করতে চায়, সেই শক্তিগুলো কিন্তু এখন তৎপর। অত্যন্ত দূরবর্তী লক্ষ্য থেকে তারা বাংলাদেশ অস্থিতিশীল করে তুলছে। গতকালকের ঘটনা কিন্তু তাই। খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, আমি মনে করি এই ঘটনা হচ্ছে আগামী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, বাংলাদেশের নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য বাংলাদেশ।